প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোরবানি করতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, কারো নাম ফুটানোর জন্য, কেউ বড়ত্ব দেখানোর জন্য। আমি বড় গরু দিয়ে কোরবানি দিছি, এলাকায় আমার রেকর্ড হবে, মানুষ জানবে, এই উদ্দেশ্যে যদি কেউ কোরবানি দেয়, সেই কোরবানির দ্বারা শুধু গোস্ত খাওয়াই হয়, তার দ্বারা কিন্তু কোরবানি আদায় হয় না। প্রিয় দর্শক, একটা জিনিস আপনাদের আমি মেসেজ দিতে চাই, একটু গুরুত্ব সহকারে বুঝবেন এবং শুনবেন যে যারা কোরবানি দিবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু খেয়াল রাখবেন, আপনার বাড়ির পাশে হত দরিদ্র যারা রয়েছে, যারা কিনা বছরে গোস্ত কিনে খাইতে পারে না, সাতশো সাড়ে সাতশো আটশো টাকা গোস্তের কেজি কিনে খাইতে পারে না, তারা কিন্তু এই কোরবানির জন্য অপেক্ষা করে, তারা দুই টুকরা গরুর গোস্ত খাইতে পারবে পেট ভরে, এই আশা তারা রাখে। আপনি কোরবানি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে পাকানোর জন্য ভিন্নভাবে পাঠিয়ে দিলেন, আর সেটা আপনি সবার আগে খাইতেছেন, আর আপনার বাড়ির পাশে হত দরিদ্র মানুষগুলা যারা কোরবানি দিতে পারলো না, তারা কিন্তু গোস্ত মুখে দিতে পারে না, আর আপনার খাওয়া হয়ে গেছে। চিন্তা করে দেখেন দি, সেই কোরবানিটা কি আল্লাহ তাআলার জন্য দেওয়া হয়েছে? যেই কোরবানি আল্লাহর জন্য দেওয়া হয় নাই, সেই কোরবানি আল্লাহ কেমনে কবুল করবে? প্রিয় দর্শক, কোরবানি যেহেতু আমরা দেব, সেই কোরবানির গোস্ত আমার পাইলায় যখন জ্বলবে, যখন আমার পাইলায় আমি রান্না করব, তখন যেন ওই গরিব মানুষের পাইলাও ঠিক ওই টাইমে রান্না করতে পারে, এইটার প্রতি আপনারা খেয়াল রাখবেন। আপনার গোস্তের প্রতি শুধু আপনার নিজের হক না, আপনার আত্মীয় স্বজনের হক না, আপনার পাশাপাশি আপনার বাড়ির পাশে দরিদ্র মানুষ, অভাবী মানুষ যারা কোরবানি দিতে পারে নাই, তাদেরও হক রয়েছে আমার আপনার গোস্তের প্রতি। এখন আপনি যদি সেই গোস্তকে তাদের হক যদি আপনি মেরে খান, অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনার জবাবদিহিতা করতে হবে। এজন্য গরিবের হক গরিবকে বুঝাইয়া দিন, আপনার হক নিয়ে আপনি ভালো থাকুন এবং আপনার হক নিয়ে আপনি খুশি থাকুন। গরিবের হক কখনো মেরে খাইয়েন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।